দেখছেন কাঁপতাছে ভয়।
ওর ই বেল্ট আছে, তো কোমরে বেল্ট নাই।
এই আপনি সব জায়গা ধরেন, শরীর কাঁপে কে?
ওর তো কোমরে বেল্ট নাই, কোমর।
এ তোমার শরীর কাঁপতাছে, তুমি একটু ই দিও না তো।
সাহস না থাকলে এমনি উঠছে।
মনে সাহস আছে তো, হবে হবে, কথা কয় না।
এই ভাই, এর রিস্তে কথা কথা কেউ।
ওর
কথা করে ও হেবার কাম হেবার করবার দেন।
শরীর কাঁপ, ভয়, আত্মার ভিতরে ভয় আছে।
ভয় আছে না, ফাইজলামি কথা।
আত্মা এমনি ওই মনে মুখে সাহস নিছে, কিন্তু দেখছো পুরো কিচ্ছু হবে না।
না।
হাতুরের কোমরের মধ্যে হাতুর আছে, দেখছেন? এ হাতুরটা ফেলাই দেন, কোমরের হাতুর।
না, থাক থাক থাক।
বাইরে।
ধরছে না, হাত ধরে না।
হাঁটু তুই রে ঠ্যাং ঠুং পুড়ে হয়ে যায়। তেল খালি মাইর তেল না,
সুস্থ হয়ে গেছে দেখছেন?
তেল মারছিল কি করে তেল
ওই মুড়ার হাত বেশি পুষে গেছে।
ফিট ফিট সব পুড়ে আছে আগুন, ওই মাথা আগুন পড়াই দিয়েছে।
আর জাম্পার করে নিব না এই লাইন রে।
এই রে, চিকন হয়ে গেছে গা, চিকন হয়ে গেছে গা।
পুরা গইলে গইলে পড়ছে, পুরা গইলে গইলে পড়ছে। পুরা কয়লাটারে খালি নামাইতেছে।
এই, এই, এই,
এই দৌড়ায় সবাই সামনে যাইতেছে।
কি বলে
এ পকেটে মোবাইল সে মোবাইলটা বাই করো।
সাদিকুল ভাই ফোরম্যান।
এই কথা কয় না, দাঁড়াও।
সাদিকুল ভাই ফোরম্যান।
হ্যাঁ।
আমি আরেকজন ঠিকাদারের লোক, ওনার আমি চিনি না।
ওই যে ফোরম্যান সাদেকুল।
হ্যাঁ, হ্যাঁ।
এই সাদেক, এদিকে আয়।
পরে আমার বলছে,
এই যে দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও।
ননি বলছে যে ননির নাম্বার তো নাই। আমি বলছি আপনিই দেন, আপনি নেন। কয় না, আমার কাছে নাম্বার নাই, আপনার এই দেন, ফোন দেন। পরে ফোন দিছি, দিয়ে বাস ফোন ধরছে, রিসিভ করছে, কয় আধা ঘন্টা ধরে বন্ধ আছে, আর আধা ঘন্টা থাকবে। ওনার কাছেও শুনবেন পরে। তো আমরা কাজ করতেছি, উনি খুঁটি তুলছে, তার ধরে ধরে খুঁটি তুলছে। ওঠার পরে কাজ করতেছে, জাম্পারটা খুলবো, খুললে তো ওই যে খুঁটি গাড়বো ওইখানে ঠিকাদারের লোক। এর মধ্যেই 5 মিনিট বা 5-7 মিনিট হবে, লাইন চালু করে দিয়েছে। ক্লিয়ারেন্স না নিয়েই, ক্লিয়ারেন্স নেয় নাই, লাইন চালু করে।
শাটডাউন নিয়েছিলেন কার কাছ থেকে?
অফিসে ছিল এলটি কাফি ভাই, আর আতিকুল ভাই, আজিজুল ছিল।
আজিজুল ছিল?
মানে কাফি ভাই ধরছে, পরে আজিজুলও ছিল, দুজনই ছিল। কথায় শুনছি, বুঝছি।
আজিজুল কি ওই বাজিত খেলা থেকে যে আসছে, ওই আজিজুল ভাই?
আসছে, হ্যাঁ, ও ছিল।
ওই ছিল।
হ্যাঁ, দুজনই ছিল।
আর এই যে এলটি কাফি না?
জি, এলটি কাফি।
শাটডাউন কি আপনি এলটি কাফির কাছ থেকে নিয়েছিলেন?
হ্যাঁ, আমরা এলটি কাফির কাছ থেকে নিয়েছি।
দেখছেন কাঁপতাছে ভয়।
ওর ই বেল্ট আছে, তো কোমরে বেল্ট নাই।
এই আপনি সব জায়গা ধরেন, শরীর কাঁপে কে?
হুম। ওর তো কোমরে বেল্ট নাই, কোমর।
এ তোমার শরীর কাঁপতাছে, তুমি একটু ই দিও না তো।
সাহস না থাকলে এমনি উঠছে।
মনে সাহস নিছে তো হবে হবে, কথা কয় না।
এ ভাই, এর রিস্তে কথা বলে কেউ।
ওর
কথা করে ও হেগার কাম হেগার করবার দেন।
শরীর কাঁপ, ভয়, আত্মার ভিতরে ভয় আছে।
ভয় আছে না,
এমনি ওই মনে মুখে সাহস নিছে কিন্তু দেখছো পুরো তারা তারা কিচ্ছু হবে না।
শরীর তেল আর তেল।
সিস্টেম হয়ে গেছে। ঠ্যাঙ্গের পুরা গেছে, ঠ্যাঙ্গের পুরা গেছে।
হাতুরের কোমরের মধ্যে হাতুর আছে, দেখছেন? এ হাতুরটা ফেলাই দেন, কোমরের হাতুর।
না, থাক থাক থাক।
ধরছে না হাত ধরে।
হাত কুই রে, ঠ্যাং ঠুং কুই আছে ওই তেল খালি মার ফুল তেল না,
সিসকে হয়ে গেছে দেখছেন?
তেল মার ফুল কি করবার তেল না।
ওই মুড়ার হাত বেশি পড়ছে এটা।
ফিট ফিট আর সব কুই আছে, আগুন ওই মাথা আগুন পড়াই দিয়েছে।
ওরা জাম্পার করে নিব না এই লাইন দিয়ে।
চিকন হয়ে গেছে, চিকন হয়ে গেছে।
গইলে গইলে পড়ছে, গইলে গইলে পড়ছে তখন। পুরা কয়লাটারে খালি নামাইতেছে।
এই, এই, এই দাঁড়ান তো একটু।
কি যায় এই দৌড়ায় সবাই সামনে যাচ্ছে। পকেটে মোবাইল সে মোবাইলটা বের করো।